শোভাযাত্রা, গান, নৃত্য আর আবির, বসন্ত উৎসবে উৎসবের ছোঁয়া রাখালমারি বিদ্যালয়ে। বসন্তের রঙে রঙিন হয়ে উঠল রাখালমারি চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় ও রাখালমারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়। বসন্ত উৎসব উপলক্ষে বিদ্যালয়ের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকারা এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেন। সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি বের হয় এবং স্থানীয় বিভিন্ন পথ পরিক্রমা করে আবার বিদ্যালয়ে ফিরে আসে। শিক্ষার্থীরা রঙিন পোশাকে সজ্জিত হয়ে শোভাযাত্রায় অংশ নেয়। চারপাশে গানে আবৃত্তিতে বসন্তের আনন্দ ছড়িয়ে পড়ে। শোভাযাত্রা শেষে বিদ্যালয়ে ফিরে সবাই আবির খেলায় মেতে ওঠে। শিক্ষার্থী, শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীরা একে অপরকে রং মেখে শুভেচ্ছা জানান। বিদ্যালয় চত্বর মুহূর্তেই বসন্তের রঙে রঙিন হয়ে ওঠে। বিদ্যালয়ের শিক্ষক সঞ্জয় মোদক বলেন, বসন্ত শুধু একটি ঋতু নয়, এটি আনন্দ ও মিলনের উৎসব। শিক্ষার্থীদের সংস্কৃতির সঙ্গে যুক্ত করতেই আমরা এই বিশেষ আয়োজন করেছি, কারণ আমরা শহর থেকে অনেক দূরে একটা প্রত্যন্ত এলাকায় চাকরি করি এবং এই এলাকায় বসন্ত উৎসবের একটি সুন্দর ধারণা এবং বসন্ত উৎসবের যে আবহাওয়া তা শিক্ষার্থীদের মধ্যে তুলে ধরাতে আমাদের আজকের এই প্রচেষ্টা। অনুষ্ঠানের অংশ হিসেবে সাংস্কৃতিক পরিবেশনাও হয়, যেখানে শিক্ষার্থীরা গান, নাচ ও কবিতা আবৃত্তির মাধ্যমে সমস্ত বন্দনা করে। অভিভাবকরাও এই উৎসবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ভবিষ্যতেও বসন্ত উৎসবকে ঘিরে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে, যাতে শিক্ষার্থীরা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারে।
নমস্কার। বসন্ত উৎসব ভারতীয় ভারতীয় সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আমরা আজকে রাখালমারি চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় ও রাখালমারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে আমরা আজকে বসন্ত উৎসব উপলক্ষে আমরা একটা প্রভাত আমরা পথ পরিক্রমা শোভাযাত্রার মাধ্যমে আমরা বসন্ত উৎসব উদযাপন করলাম। আমাদের বিদ্যালয়ের পাশা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন উৎসব আমরা বিভিন্ন সময়ে পালন করে থাকি। এটাও একটা আমাদের বাৎসরিক প্রোগ্রামের একটা অঙ্গ, যে বাচ্চারা, ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি তাদের যে বিভিন্ন উৎসব সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমাদের আজকে এই প্রয়াস। এবং এতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসব সম্পর্কে সমৃদ্ধ হবে এবং আমরা আশা রাখব যে আগামী দিনে আরও বসন্ত উৎসবটাকে যাতে আমরা আরও অনেকটা শ্রীবৃদ্ধি করতে পারি। কারণ আমরা একটা প্রত্যন্ত এলাকায় চাকরি করি, শহর থেকে অনেক দূরে। বসন্ত উৎসবের যে আবহ সেটা আমরা এখানে দেওয়ার জন্যই আমাদের আজকে এই প্রয়াস, আমাদের আজকে আগে আজকের প্রচেষ্টা। আমরা সবাই মিলে আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবার সম্পূর্ণ সহযোগিতা এবং সবাই খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা আজকে বসন্ত উৎসব আমাদের বিদ্যালয়ে উদযাপন করলাম। নমস্কার।